আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। এইসব জনসন বেবি পণ্য আসল নাকি নকল? দেখেন, ভোক্তা অধিকার এবার ধরল বেবি জনসন পণ্যগুলো। এগুলো আসলেই আসল না নকল তার সম্পূর্ণ ভিডিওটিতে দেখেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, দেখার পরে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
আপনি দাবি করলেন সেটা হলো থাইল্যান্ড থেকে এসেছে। ইম্পোর্টার কি আমি আছে, কোনো তথ্য আছে? আমি জানবো না। কারণ এটা কি থাইল্যান্ড থেকে আসছে অ্যাকচুয়ালি, নাকি মৌলভীবাজার বা জিঞ্জিরার থেকে আসছে, বোঝার কোনো উপায় আছে? এই যে জনসন নামি দামি ব্র্যান্ড, সব ব্র্যান্ড ওখানে নকল হচ্ছে, আমরা পেলাম। এটা কি অরিজিনাল প্রোডাক্ট না নকল প্রোডাক্ট? আর থাইল্যান্ডের যদি হয়ে থাকে, থাইল্যান্ড থেকে আসলে একটা কোনো আমদানিকারকের মাধ্যমে আসছে, আমদানিকারকের কোনো তথ্য তো নেই। এই যে এটার দাম যে 290 টাকা, এটা কি আপনারা দিয়েছেন? প্রাইস কি আপনার খেয়াল খুশি মতো বসাই দেন?
না,
আপনি তো ফার্মেসিতে থাকার কথা, ডাক্তারের প্রেসক্রিপশন কি আপনার কাছে আসবে? তো মানুষ এটা কি দামে কিনবে যদি এখানে প্রাইস লেখা না থাকে, সে জানবে কিভাবে? এগুলো করা যাবে না, এগুলো করতে পারবেন লেভেল ছাড়া, প্রাইস ট্যাগ ছাড়া কিছু করতে। আপনি তো প্রাইস ট্যাগ আপনারা তৈরি করছেন, আমি দেখলাম ওই যে প্রাইস ট্যাগ আপনারা দিয়ে দিচ্ছেন পিছনে, ওটা কি? তো এই যে এটা তো আপনি করে দিচ্ছেন 400 850 টাকা দাম। এটা কিসের তেল?
এটা হচ্ছে বেবি অয়েল, মাদার।
বেবি অয়েল। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এগুলো কি প্রোডাক্ট দেখেন তো, এগুলো কোন দেশি প্রোডাক্ট?
থাইল্যান্ড।
থাইল্যান্ড। দেখি আপনারা নিয়ে আসেন থাইল্যান্ড থেকে? কে ইম্পোর্টার কে?
কোনো কিচ্ছু নাই।
এটা কি থাইল্যান্ড থেকে আসে? এই প্রাইসটা কি আপনাদের দেওয়া? এই যে এটার দাম যে 290 টাকা, এটা কি আপনারা দিয়েছেন?
জি।
হ্যাঁ, ওই প্রাইস গানটা কই যেটা দিয়ে ইয়ে করেন, ওটা কই দেখি
এটা তো পেন্টাগনের বৈধ আমদানিকারক আছে।
দেখেন না, আমাকে প্রাইস গান দেখান যেটা দিয়ে প্রাইস দেয়, কই ওটা বের করেন, যেটা দিয়ে প্রাইস দেন আর কি। এই যে এটা, এই স্টিকারটা বসান, ওটা কই? এটা খোলেন, এটা দিয়ে প্রাইস বসান, বের করেন। এটা কিভাবে বসান দেখি, বসান তো একটা।
স্যার নাই তো, এটা এখন বসাই না এখন আর।
হ্যাঁ, এটা দিয়ে বসানো হয়
নাই এখন স্যার, এটা দিয়ে এখন বসানো হয় না।
তো, আমি তো এটা বসানো পাচ্ছি, এই যে বসাচ্ছেন আপনি।
বসেছি, এখন বসানো হয় না। এই যে থাকলে তো আপনি দেখবেন।
তো প্রাইস কি আপনার খেয়াল খুশি মতো বসাই দেন?
না, খেয়াল খুশি মতো বসাই না, খেয়াল খুশি মতো বসাই না
হ্যাঁ, আচ্ছা, এখন আমাকে বলেন, এগুলা এই যে প্রাইসটা আপনি দিয়েছেন, এটা বলছেন থাইল্যান্ড থেকে আসছে।
স্যার। আমি দিই না এগুলা, এগুলা দিছে দোকানের যিনি ওনারা আছে উনি।
আচ্ছা, কে দিয়েছে? এই দোকানের?
জি, এখন তো উনি না, আমরা তো হচ্ছে কর্মচারী স্যার।
আচ্ছা, যাই হোক, এই দোকানের যে ওনার উনি দিয়েছেন, আমি সেটা বলছি না।
জি।
এই যে প্রোডাক্ট তো আর আপনি তৈরি করেন নাই, এটা কি আপনার তৈরি?
জি না, আমি তো জি না।
আপনি দাবি করলেন সেটা হলো থাইল্যান্ড থেকে এসেছে।
জি।
তো থাইল্যান্ড থেকে একটি এনেছে, কোনো ইম্পোর্টার তো আছে। ইম্পোর্টার কি আমি আছে, কোনো তথ্য আছে? আমি জানবো না। কারণ এটা কি থাইল্যান্ড থেকে আসছে অ্যাকচুয়ালি, নাকি মৌলভীবাজার বা জিঞ্জিরার থেকে আসছে, বোঝার কোনো উপায় আছে?
জি না স্যার।
কারণ এই যে জনসন নামি দামি ব্র্যান্ড, সব ব্র্যান্ড ওখানে নকল হচ্ছে, আমরা পেলাম।
আমরা মনিটরিং এ দেখলাম যে ওখানে সব ব্র্যান্ডের নামে নকল হচ্ছে।
জি,
তাহলে এটা কি অরিজিনাল প্রোডাক্ট না নকল প্রোডাক্ট? আর থাইল্যান্ডে যদি হয়ে থাকে, থাইল্যান্ড থেকে আসলে একটা কোনো আমদানিকারকের মাধ্যমে আসছে, আমদানিকারকের কোনো তথ্য তো নেই।
ওইটা তো ওনারা বলতে পারবো স্যার, আমরা তো এখানে জাস্ট কাজ করি, ওই যে ওনারা বলতে পারবে,
কারা বলতে পারবে? ওনার কোথায়? এখন ম্যানেজারের দায়িত্বে আপনি আছেন। ওই টডি যে ওগুলো দেখি, টডি
ম্যানেজারের দায়িত্ব মূলত, আমরা কর্মচারী।
এগুলো কোনোটারে ইয়ে নাই, আমদানিকারক নাই, কোনোটা নাই।
আর পেন্টাগন তো পদমুক্ত পেন্টাগন বৈধ আমদানিকারক বাংলাদেশে আছে, খুব ভালোভাবে সাপ্লাই দেয়। আপনি তো আমদানিকারক কাছে সিল নাই।
স্যার অনেক সময় হয় কি, ওই যারা এই দেখা গেছে কিছু কিছু সময় আপনার স্টিকারগুলো শর্ট দেয়, ওই ক্ষেত্রে হয়তো আমরা ওই যে ওনাদের যে প্রাইসটা ওইটা হয়তো ওরা লাগায় আর কি, জাস্ট আর কি।
হুম হুম সবগুলো ওই যে এগুলা কি অবস্থা না, সব একই। আমাদের দেশীয় কোনো প্রোডাক্ট নাই, দেশীয় অথবা আমদানিকারক আছে এই ধরনের কোনো প্রোডাক্ট নেই। কি এগুলা?
এটা হচ্ছে পার্লিনের তাইওয়ানের, এটা হচ্ছে আমদানিকারক
শুধু পারলিন আছে, আর কোনোটাই নেই।
আছে অনেকগুলো, মানে কিছু কিছু স্টিকার থাকে
আপনার কি অনলাইনে সেল করেন নাকি সরাসরি?
না, আমাদের তো সরাসরি অ্যামোনিয়া হচ্ছে আমরা
আর অবনী যেটা আছে এটা, এটা কেন ইয়ে ট্যাপ মারা কেন?
এটা খোলার 12 মাস, এটা তো ডেট থাকে না, ডেট খোলার 12 মাস, এই জন্য আমরা টেপ পাবো। অনেক কাস্টমার কি করে খুলে স্মেলটা শুনে,
এগুলা কোথা থেকে আনেন?
এগুলো আমাদের সব ছিল বাইরে থেকে কি করে,
বাইরে থেকে, মানে লাগেজ পার্টি?
হ্যাঁ সব ইম্পোর্ট করা,
লাগেজ পার্টি কে দিয়ে যায় আপনাদের?
না লাগেজ পারে না, এগুলো সবাই আমাদের
হ্যাঁ বুঝিনি, আবার বলেন।
মানে ইম্পোর্ট করার সময় এগুলো হচ্ছে আমাদের মহাজন আছে, মহাজন আছে, মহাজন ইম্পোর্ট, হ্যাঁ
কে ইম্পোর্ট করে? হ্যাঁ হ্যাঁ, মহাজন ইম্পোর্ট করে। তো মহাজনের না তথ্য কোথায় এখানে?
মহাজন ইম্পোর্টারের সাথে কথা বলে কার থেকে ওটা আমরা জানি না, মহাজন জানে, মহাজন ইম্পোর্টার ওইটা তো আমরা বলতে পারি না, ওটা মহাজন জানে,
কার থেকে নেন আমাকে বলেন তো, কার থেকে নেন? তো ওই তথ্যটা দেন, আপনারা যাচ্ছেন নেন।
ওইটা মহাজন আনে, আমরা জাস্ট সেল করি এতটুকুই।
এটা লেখা আছে মেড ইন ফ্রান্স।
হ্যাঁ
তো ফ্রান্স থেকে কি আনছে সেটা তো এই যে এখানে তো সব তথ্য থাকবে যাবতীয়। আপনি বললেন যে এখানে আছে, এখানে আছে, এখানে নাই কেন?
হ্যাঁ, এই যে এখানে আছে, এগুলো অনেক সময় স্টিকার আমাদের দেয় না, ইম্পোর্টার থেকে আমাদের স্টিকার অনেক সময় দেয় না।
এখানে নাই কেন? অনেক সময় না, আমি তো এখানে আপনার প্রায় 80% প্রোডাক্টে কোনো ইম্পোর্টারের তথ্য নেই, লেভেল নেই আছে। আপনি শুধু একটা দেখাচ্ছেন, আর ফরলিন যেটা এটা দেখালেন।
ফার্লিন আছে, এই ফার্লিনের ফিডারে আছে, সবগুলোতে আছে,
হ্যাঁ, আর কোন কসমেটিক্স কোনটাতে আছে দেখান।
এই যে ফিডারে
আমার আচ্ছা পিটার পরে দেখতেছি আমি, কসমেটিক্স কোনটাতে আছে?
কসমেটিক্স,
হ্যাঁ, তাহলে ওদের প্রাইস মনে কম দেওয়া থাকে, আপনারা বেশি প্রাইস দেওয়ার জন্য। এটাতে তো লেখা আছে পেন্টাগন ইন্টারন্যাশনাল,
হ্যাঁ পেন্টাগন,
তো ওগুলা বাকিগুলাতে নেই কেন?
এই যে
জনসনের মধ্যে আছে? জনসন নাই, জনসনে তো আমি দেখেছি।
আছে না 293,
এটা কত?
না, আমরা প্রত্যেকটা
হ্যাঁ, আর এটা, হ্যাঁ,
295।
থেকে
এই যে বেশি, পেন্টাগনের প্রাইস কম, আপনার প্রাইস বেশি।
প্রত্যেকটা থেকে আমরা কাস্টমারকে এখান থেকে আপনার হচ্ছে যেরকম 295 টাকা লেখা, আমরা মনে করেন 50 এরকম ডিসকাউন্ট করে দিই প্রত্যেকটাতে।
আপনারা নেন সেরকম কোনো প্রমাণ নাই। আপনার এখানে গায়ের রেটে লেখা আছে 295, এখানে লেখা আছে যেটা বৈধ আমদানি করে সেখানে 293।
আর ওগুলো কি হয়েছে? এটা
এগুলো অলিভ অয়েল,
কি? এটা না, এই যেটা অ্যান্টিসেপটিক হিলিং ক্রিম, এটা কি?
pseudo cream, rash cream.
এটা কিসের? এটা ফাংশন কি?
এটা হচ্ছে বাচ্চার শরীরে র্যাশ আসে লাল লাল, ডাইপার পরানোর পরে বা শরীরে যে কোনো ক্রিম স্যুট না করলে, হ্যাঁ অ্যান্টিসেপটিক।
হ্যাঁ, অ্যান্টিসেপটিক হিলিং ক্রিম, এটা তো ডাক্তার প্রেসক্রিপশন লাগে না?
ডাক্তারের
কেউ ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে এইটা নেয়, এটার ভিতরে আবার
তো আপনি ডাক্তার, এটা তো আপনার, তো আপনি তো ফার্মেসিতে থাকার কথা, ডাক্তারের প্রেসক্রিপশন কি আপনার কাছে আসবে?
না, এগুলো হচ্ছে আলাদা পাওয়া যায় কসমেটিক্সের, যেগুলো এই যে যেমন এই যে একটা আছে ন্যাপি র্যাশ ক্রিম, এটাও অ্যাভিনিউ।
হ্যাঁ, এটা কোথা থেকে আসে? এটা
এটা হচ্ছে মেবি বুলগেরিয়ার অথবা আয়ারল্যান্ডের।
অ্যান্টিসেপটিক হিলিং ক্রিম যেটা,
এটা তো এখানে থাকার কথা না আপনার।
এটা কারা দেয়? এটা
এগুলো আমাদের সব আসে হচ্ছে ইম্পোর্টার করে, ইম্পোর্টার হয়ে আসে।
হ্যাঁ, ইম্পোর্টার বললে লাভ নাই, ইম্পোর্টার কোনো তথ্য হয় না, এখানে বলা নাই যে ইম্পোর্টারে নিয়ে আসছে। এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 650 টাকা।
650। এটা আপনার মুখে বলে দেন, মুখে বলে দেন।
এটা প্রাইস করে থাকে 650 টাকা।
কই করা আছে? আছে করা আছে।
মানে এটা সব জায়গায় আমরা 650-এর উপরেও বেশি না, নিচেও বিক্রি করি না।
এটা মানে সব জায়গায় সর্বজন স্বীকৃত, কিভাবে জানবো মানুষ চিনে?
হ্যাঁ হ্যাঁ, মানে স্বীকৃত না, মানে আমরাই বিক্রি করি।
আমি এই প্রথম দেখলাম, কেউ চিনে এটা?
না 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 না, এটা আমরাই আসলে 650 টাকা করে বিক্রি।
তাহলে মানুষ এটা কি দামে কিনবে যদি এখানে প্রাইস লেখা না থাকে, সে জানবে কিভাবে? এগুলা করা যাবে না, এগুলো করতে পারবেন লেভেল ছাড়া, প্রাইস ট্যাগ ছাড়া কিছু করতে। আপনি তো প্রাইস ট্যাগ আপনারা তৈরি করছেন, আমি দেখলাম ওই যে প্রাইস ট্যাগ আপনারা দিয়ে দিচ্ছেন পিছনে, ওটা কি?
এটা হচ্ছে তেল।
এই যে তেল, এইটার প্রাইস ট্যাগ আপনি তো, এই যে এটা তো আপনি করে দিচ্ছেন 400 850 টাকা দাম।
একটু মুছে দিই, মুছে দিই, মুছে দিই,
এটা কিসের তেল?
এটা হচ্ছে baby oil, mother care.
Baby oil, mother care baby oil. এটা কোন দেশি?
ইউকে
এটা কারা ইম্পোর্ট করে? এটা ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়া লেখা। কি আনে এটা? আপনারা আনেন? আপনারা নিয়ে আসেন?
এটা আমাদেরকে দিয়ে
সার্চ করেন, ওদের ইনভয়েস কই?
অ্যাকচুয়ালি কি আমাদের মাহাজন যে হচ্ছে হজে গেছে,
জরিমানা পরিশোধ করেন,
হ্যাঁ,
তো এই জন্য মানে আমাদের কোনো এরকম কোনো কিছু দিয়ে যায় না, আমাদের যা কিছু কেনাকাটা করে উনি দিয়ে চলে গেছে, ঠিক আছে।
দেওয়া হবে
তো ওনার যা কিছু রিসিপ্ট যা কিছু আছে সব ওনার কাছে আছে,
করবেন।
যাদের থেকে কিনে নেন তাদের সাথে আপনাদের কোনো যোগাযোগ নেই?
মানে টোটাল ভাউচার বলে সব কিছু বলে ওনার কাছে আছে, আমাদের কাছে।